আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনি যদি কোথাও সেলসে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য যান এবং ইন্টারভিউ শেষে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ইন্টারভিউ ভালো গিয়েছে নাকি খারাপ গিয়েছে, এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি কোথাও সেলসে চাকরির জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য যান এবং ইন্টারভিউতে যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনি কতদিনের মধ্যে আমাদের কোম্পানিতে জয়েন করতে পারবেন কিংবা আমাদের বাজেট এত টাকা, তো প্রতি মাসে যদি আমরা এত টাকা স্যালারি দিই তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের এখানে জয়েন করবেন কি না, কিংবা ইন্টারভিউ শেষে যিনি আপনার ইন্টারভিউ নিয়েছেন তিনি যদি তার চেয়েও সিনিয়র লেভেলের কোনো মানুষের সঙ্গে আপনার যদি পরিচয় করিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনার ইন্টারভিউ ভালো গিয়েছে এবং সেই কোম্পানিতে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা 90%। আর এক্ষেত্রে যদি ইন্টারভিউতে প্রাসঙ্গিক প্রশ্নের চেয়ে যদি অপ্রাসঙ্গিক প্রশ্ন বেশি করে কিংবা আপনার কাজ সম্পর্কে যদি কোনো প্রশ্ন না করে তার পরিবর্তে যদি অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে, তাহলে সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে সেই কোম্পানিতে আপনার চাকরি না হওয়ার সম্ভাবনাই বেশি। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।